নমস্কার বন্ধুরা, আমরা প্রিপারেশন নিচ্ছি ওয়েস্ট বেঙ্গল স্কুল ক্লার্কশিপ এক্সামিনেশনের জন্য এবং আসন্ন ডেটা এন্ট্রি অপারেটর এক্সামিনেশন যেটা কলকাতা পুলিশে রিক্রুট করা হবে তার জন্য। তো কলকাতা পুলিশের ডেটা এন্ট্রি অপারেটর এক্সামিনেশনের জন্য দুটো ভিডিও অলরেডি আমরা পাবলিশ করেছি, এটা তৃতীয় ভিডিও। তো এখানে previous year question বা এমসিকিউ টাইপ কোয়েশ্চেন আমরা আলোচনা করবো না, তার সঙ্গে বেসিক কিছু কম্পিউটারের ধারণাটা জেনে নেবো এই ভিডিওর মারফতে, যেটা আমাদের প্রত্যেকের একটা স্টেপ বাই স্টেপ বিষয়টা বোঝার জন্য খুব সহজে সুবিধা হবে।
তাহলে বন্ধুরা, আজকে আমরা যেগুলি আলোচনা করব খুব সহজে সেটা হচ্ছে definition and function, feature and concise history of computer. খুব সহজেই কটা জিনিসই শুধুমাত্র জেনে নেবো এবং তার মাঝে যে জিনিসটা আমরা আলোচনা করব তার এমসিকিউ, অর্থাৎ যেটা আমরা পড়লাম তার থেকে যদি কোয়েশ্চেন আসে সেটা আমরা পারবো কিনা সেটা আমরা দেখে নেবো। ঠিক আছে, এই দুটো জিনিস আজকে আমরা আলোচনা করব। তো সবার প্রথমে কম্পিউটার কী সেটা জানতে হলে আগে আমাদের ডেফিনেশনটা জানতে হবে এবং কম্পিউটার শব্দটা কোথা থেকে এসছে সেটা জানতে হবে। তো কম্পিউটার শব্দটা ল্যাটিন শব্দ কম্পিউটার, যে কোনো একটি প্রোনাউন্সিয়েশন হবে, শুধু স্পেলিংটা আলাদা, COMPUTARE, যার অ্যাকচুয়াল মানে হচ্ছে টু ক্যালকুলেট। তো বলছে computer is an electronic device that processes data according to given instructions বা প্রোগ্রাম। যদিও এরকম বড় কোনো সংজ্ঞা তো এমসিকিউ টাইপের কোয়েশ্চেনে আসবে না, কিন্তু ইন্টারভিউতে এই রকম কোয়েশ্চেন কিন্তু জিজ্ঞাসা করা হতেই পারে, তোমাদের জিজ্ঞাসা করতেই পারে। তাই আপাতত যেহেতু আমরা বিষয়গুলি আলোচনা করছি এবং এমসিকিউ প্র্যাকটিস করছি, সেজন্য এই সংজ্ঞাটা একসঙ্গে আমরা জেনে নিলাম। তাহলে কম্পিউটার কি? কম্পিউটার হচ্ছে একটা ইলেকট্রনিক ডিভাইস। তোমাদের মোবাইল দিয়েও তোমরা বিবেচনা বা আলোচনা ইমাজিন করতে পারো যে একটা ইলেকট্রনিক ডিভাইস that processes, যেটা প্রসেস করে কি ডেটা প্রসেস করে। তুমি কিছুতে ক্লিক করছো, ডেটা প্রসেস করছে অ্যাকর্ডিং টু গিভেন ইনস্ট্রাকশন, যেরকম তুমি দিচ্ছ, কি দিচ্ছ ইনস্ট্রাকশন, যে তুমি যে বাটনে ক্লিক করছো, তুমি মেল বাটনে ক্লিক করছো, তুমি মেসেজ বাটনে ক্লিক করছো, তো সেরকমভাবে সে তার ডেটা প্রসেস করছে। তো এটাই হচ্ছে কম্পিউটারের বেসিক সংজ্ঞা। এরপর বলেছে ফাংশনস অফ কম্পিউটার, অর্থাৎ কম্পিউটারের কার্যকারিতা। দেখো, কম্পিউটারের মোট চারটে কার্যকারিতার উপর ডিপেন্ড করছে, অর্থাৎ কম্পিউটার ফাংশন মোট চারটে। একটা হচ্ছে ইনপুট, যেখানে কি হচ্ছে তুমি কোনো ডেটা অথবা ইনস্ট্রাকশনস কম্পিউটারকে জানাচ্ছ, সেগুলো কার মাধ্যমে জানাচ্ছ? কিবোর্ডের মাধ্যমে জানাচ্ছ বা মাউসের মাধ্যমে জানাচ্ছ, কিছু টাইপ করছো বা মাউসের মাধ্যমে কোনো বাটনে ক্লিক করছো, কোনো ব্রাউজারের উপর ক্লিক করছো, তো সেটা হচ্ছে ইনপুট ডিভাইসেসের মাধ্যমে তুমি করছো, আর সেখানে তুমি ইনস্ট্রাকশন দিচ্ছ। দু নম্বর কি? প্রসেসিং। প্রসেসিং কি? তুমি যেটা ইনস্ট্রাকশন দিলে তো সেইটা প্রক্রিয়াকরণ হবে, ঠিক আছে, একটা মিনিংফুল ইনফরমেশনে পরিণত করবে। তো sequence of actions converting data into meaningful information, অর্থাৎ তুমি যে সমস্ত ডেটা প্রোভাইড করছো বা তথ্য দিচ্ছ সেটা প্রক্রিয়াকরণ করবে, ঠিক আছে। আর থার্ড নাম্বার কি? আউটপুট। তারপর সেই প্রক্রিয়াকরণ করার পরে তোমাদের সামনে বা আমাদের সামনে সেটা ফুটে উঠবে। কার মাধ্যমে? মনিটরের মাধ্যমে হতে পারে, প্রিন্টারের মাধ্যমে হতে পারে, যেটা আমরা দেখতে পাবো বা হাতে পাবো, কম্পিউটার যেটা আমাদের দেবে, তো সেগুলো হচ্ছে আউটপুট ডিভাইস, মনিটর বা প্রিন্টার।
এছাড়া স্টোরেজ রয়েছে, এবার সেই সমস্ত ডেটা তুমি কম্পিউটারে সেভও করে রাখতে পারো। And programs permanently or for later use, অথবা পরবর্তীকালে তুমি ইউজ করতে চাও সেটার জন্য সংরক্ষণ করে রাখতে পারো। তুমি একটা গান তুলে রাখলে, তুমি কোনো একটা ওয়ার্ডের কাজ করলে সেটা তুমি লিখে সেটা সেভ করে রাখলে, যেটা পরবর্তীকালে তুমি যাতে ইউজ করতে পারো। তো এগুলো হলো বেসিক ফাংশনস অফ কম্পিউটার, তো এটা তোমাদের মনে রাখতে হবে। তো এইটুকু টপিক আমরা যেটুকু আলোচনা করলাম এই কম্পিউটারের ফাংশনস নিয়ে এবং কম্পিউটারের বেসিক জিনিস নিয়ে, কম্পিউটার কী ও কম্পিউটার ইন্ট্রোডাকশন, যেটা যেটা আমরা জাস্ট কয়েক মিনিটে পড়লাম। তো তার উপর বেস করে কিছু কোয়েশ্চেন রয়েছে, দেখি চট করে আমরা করতে পারি না। তোমরা আগে দেওয়ার চেষ্টা করো, তারপরে আমি ক্লিক করবো। আর এই HTML file, এটা আমি HTML ফাইলে করেছি, না PowerPoint করেছি, না ওয়ার্ডে করেছি, HTML ফাইলে করেছি। এই HTML file আমি নিচে লিঙ্ক প্রোভাইড করে দেবো, তোমরা সেখানে গিয়েও এই সমস্ত প্রশ্নোত্তর দেখতে পাবে, লেখাগুলিও পেয়ে যাবে, সেখান থেকেও তোমরা চাইলে সেভ করে রাখতে পারো তোমাদের কাছে। তো যাই হোক, প্রথম প্রশ্ন কি বলেছে? বলেছে what does the word computer originally mean, অর্থাৎ কম্পিউটার শব্দের আসল মানে কি? প্রশ্নটা আসতেই পারে। এখানে সঠিক আনসার যেটা, সেটাতে আমাদের ক্লিক করতে হবে। তো সঠিক আনসার হচ্ছে to calculate. The correct answer, the computer comes from Latin computer word that's meaning is calculate. Okay, তারপরের প্রশ্নে চলে যাই। পরের প্রশ্নতে বলা হয়েছে which of these is not a function of computer, এগুলোর মধ্যে কম্পিউটারের ফাংশন নয় কোনটা? ইনপুট, এটা কম্পিউটারের একটা ফাংশন। প্রসেসিং কম্পিউটারের একটা ফাংশন। স্টোরেজ অর্থাৎ কিছু সেভ রাখা, এটাও কম্পিউটারের একটা ফাংশনের মধ্যে পড়ে। কিন্তু কুকিং, রান্না করা, এটা কখনোই কম্পিউটারের একটা ফাংশনের মধ্যে পড়ে না। তাহলে আমরা এখানে ক্লিক করি, তো এটা কারেক্ট আনসার। তারপরের প্রশ্নে চলে যাই। পরের প্রশ্নে বলেছে which device is use to enter data into a computer, তাহলে কোন ডিভাইসটা কম্পিউটারের মধ্যে ডেটা পাঠাতে সাহায্য করে? নিচে যে অপশনগুলি আছে সেগুলির মধ্যে মনিটর আউটপুট ডিভাইস, সুতরাং এটা হবে না। প্রিন্টারও আউটপুট ডিভাইস, এটা হবে না। স্পিকারও আউটপুট ডিভাইস, এটা হবে না। সুতরাং সঠিক আনসার কিবোর্ড। কিবোর্ডে ক্লিক করি আমরা। তারপরে প্রশ্নে চলে যাই। স্টোরেজ ইন কম্পিউটার মিনস, অর্থাৎ কম্পিউটারের স্টোরেজ বলতে কী বোঝো? Saving data and programs, only temporary display, only printing result, erasing file. Storage মানে কি? কিছু সেভ করে রাখা, কোনো তথ্য সেভ করে রাখা। সুতরাং অপশন এ সঠিক আনসার হবে। আমরা দিয়ে দেখি সেভিং ডেটা অ্যান্ড প্রোগ্রামস, সুতরাং এটাই সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখি। পরের প্রশ্নে বলেছে প্রসেসিং ইন কম্পিউটার ইনভলভস, কম্পিউটারে প্রক্রিয়াকরণ বলতে কী বোঝো? Displaying result, converting data into information, selling data, destroying data. এখানে তোমরা বুঝতেই পারছো আমরা পড়েওছি, এবং এই প্রশ্নটি কিন্তু প্রিভিয়াস ইয়ার একটি প্রশ্নপত্র থেকে এসছে, যেটা আমরা কিছু কয়েকটা প্যারা পড়তেই একটা previous year question আমরা পেয়ে গেলাম। এটা এসছে স্টেট ব্যাংক ক্লার্কের 2014 সালের পরীক্ষাতে। তো এটা হচ্ছে কনভার্টিং ডেট ফরমেশন। পরের পেজে আমরা চলে যাব এবার। এবার বলা হয়েছে ফিচার্স অফ কম্পিউটার, কম্পিউটারের ফিচার বা বৈশিষ্ট্য সম্পর্কে আমাদের খুব সংক্ষেপে আমরা একটু আলোচনা করে নিই। কম্পিউটারের বৈশিষ্ট্য কী তোমরা প্রত্যেকে কম বেশি জানবে। দেখো কম্পিউটারের স্পিড একটা কিন্তু কম্পিউটারের অনেক অন্যতম বৈশিষ্ট্য আর কি, গতিশীল, মানে এক সেকেন্ডে কয়েক লক্ষ লক্ষ কিন্তু কাজ সে করে ফেলতে পারে। তাহলে এটা হচ্ছে স্পিড। দু নম্বর কি accuracy. Computer high degree of correctness, অর্থাৎ কোনো রকম ভুল করে না। মানুষ ভুল করতে পারে, কম্পিউটার কোনো রকম ভুল করে না। সে কখনো 5 + 2 8 বলবে না, 7ই বলবে। তুমি যা তা করে ফেলো কম্পিউটারের সঙ্গে। এরকম বড় বড় ক্যালকুলেশন কম্পিউটার কখনো ভুল করবে না, বড় বড় টাস্কও কখনো ভুল করবে না, যদি না মানুষ কোনো ইনফরমেশন কম্পিউটারকে ভুল দেয়, সেটা মানুষেরই ভুল, কম্পিউটার সেই অনুযায়ী কিন্তু ঠিক কাজই করে দেবে। তো অ্যাকুরেসি। 3 নম্বর কী বলেছে? স্টোরেজ ক্যাপাসিটি। কম্পিউটারে হিউজ মাত্রায় স্টোরেজ ক্যাপাসিটি রয়েছে, অনেক তথ্য তোমরা সেখানে রাখতে পারো বা আমরা রাখতে পারি। তো সেটার জন্য স্টোরেজ ক্যাপাসিটি হচ্ছে কম্পিউটারের একটা অন্যতম ফিচার। ভার্সিলিটি, তো ভার্সিটিলিটি হচ্ছে কম্পিউটার, ভার্সিলিটি মানে হচ্ছে কম্পিউটার একসঙ্গে কতগুলো কাজ করতে পারে, কতগুলো কাজ করতে পারছে সেটা, অর্থাৎ বহুমুখী। এখানে বাংলাতে লেখাও রয়েছে, একসাথে বিভিন্ন কাজ করা সম্ভব, পারফর্ম মাল্টিপল টাস্ক। তো এটা হচ্ছে কম্পিউটারের অন্যতম আরেকটি ফিচার। ইন্টারভিউর সময় এই কোয়েশ্চেনগুলো কাজে লাগবে। তোমরা মোটামুটি 5-6টা ফিচার মাথায় রেখে দেবে, তাহলেই সবথেকে সুবিধা, কারণ এর কম্পিউটার ফিচার্স প্রচুর রয়েছে, তো আমরা ইম্পর্টেন্টগুলোই শুধু আলোচনা করে নিচ্ছি। এরপরে হচ্ছে ডিলিজেন্স, অর্থাৎ কম্পিউটার টায়ার্ডনেস ছাড়া কাজ করতে থাকে, ওয়ার্কস উইদাউট টায়ার্ডনেস, অর্থাৎ তুমি ঘন্টার পর ঘন্টা তুমি একে কাজ করাও, কম্পিউটার অবিরাম কাজ করতে পারবে, সেই জন্য বলা হয়েছে ডিলিজেন্স, কোনো ক্লান্তি নেই। আচ্ছা, secrecy, password, log in protection, এই সমস্ত যদি দাও তাহলে গোপনীয়তা থাকছে, সেই সমস্ত জিনিস সিকিউর রেখে দিচ্ছে। তোমার কোনো ইম্পর্টেন্ট ব্যাংকের জিনিসপত্র তুমি পাসওয়ার্ড যদি দিয়ে রেখে দাও, সে সিক্রেটলি সেই জিনিসটা সারা জীবনের মতো মনে রাখবে। রিলায়েবিলিটি, রিলায়েবিলিটি কী বলেছে? ডিপেন্ডেবল অ্যান্ড কনসিস্টেন্স, অর্থাৎ এর ওপর তুমি বিশ্বাস করতে পারো এবং এর ওপর তুমি নির্ভর করতে পারো, সেই জন্য বলা হয়েছে এটা রিলায়েবিলিটি, অর্থাৎ ডিপেন্ডেবল অ্যান্ড কনসিস্টেন্ট। আর লাস্ট পয়েন্ট বলা হয়েছে প্লাগ অ্যান্ড প্লে, অর্থাৎ অটো কনফিগার নিউ ডিভাইসেস, নতুন হার্ডওয়্যার বা সফটওয়্যার নিজে নিজে কনফিগার করে নেয়। তুমি যখন নতুন কিছু চেঞ্জ করছো অটোমেটিক্যালি সে সেট আপ করে নিতে পারে। এরপরে আমরা চলে যাব হিস্ট্রি অফ কম্পিউটার, অর্থাৎ কম্পিউটারের ইতিহাস। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট বা ইম্পর্টেন্ট একটা টপিক, যেখান থেকে একটা না একটা কোয়েশ্চেন কিন্তু তোমাদের এইবারের এই ডেটা এন্ট্রি এক্সামিনেশন যারা দিতে চলেছো তাদের আসতেই পারে, এবং স্কুল সার্ভিস কমিশনের ক্লার্কশিপ এক্সামিনেশনে আসলেও কিন্তু আসতে পারে। এইখান থেকে হিস্ট্রি অফ কম্পিউটার এই টপিকটা তোমরা একটু ভালো করে নিজের খাতাতেও লিখে নেবে, বা কোনো বই যদি থাকে সেখান থেকে পড়ে নেবে। পরপর নামগুলো অবশ্যই মনে রাখতে হবে, যেটা খুবই গুরুত্বপূর্ণ কিন্তু। তো প্রথম যে কম্পিউটার, এই প্রশ্নটা আসেই আসে কোনো না কোনো কোয়েশ্চেনে বা কোনো না কোনো পরীক্ষায় দেখা যায়। প্রথম কম্পিউটারের নাম কি? সেটা হচ্ছে অ্যাবাকাস। কত সালে আবিষ্কার হয়েছিল? 1602 সালে। কোথায়? চায়নাতে। তো এখানে বলে দেওয়া রয়েছে first mechanical calculating device use for basic arithmetic. এবার অ্যাবাকাস মানে বিশাল হিউজ কিছু কম্পিউটার এরকম নয়, কিন্তু তখনকার দিনের জন্য এবং এখনকার দিনের জন্য এটাকে আমরা প্রথম কম্পিউটার বলবো, এবং এটা একটা অনেক বড় একটা ইনভেনশন ছিল, কারণ মেকানিক্যালিভাবে আমরা ক্যালকুলেট করতে পারতাম খুব সহজে, তাই এটা একটা ইম্পর্টেন্ট পয়েন্ট হয়ে দাঁড়ায়। মনে রাখবে এই তিনটে পয়েন্ট, অ্যাবাকাস 1602 সালে চায়না, এক নম্বর। দু নম্বর কি? নেপিয়ার্স বোনস। ঠিক অ্যাবাকাসের পরেই যে আসছে সে হচ্ছে নেপিয়ার্স বোনস। জন নেপিয়ার এটি আবিষ্কার করেছিলেন, যিনি স্কটল্যান্ডের বাসিন্দা। 1617 সালে তার নাম অনুযায়ী এটাকে নামকরণ করেছিলেন নেপিয়ার্স বোনস। তো এর কী কাজ ছিল? টুল ফর মাল্টিপ্লিকেশন, অর্থাৎ গুণ করা, অ্যান্ড ডিভিশন এবং ভাগ করা, কল্ড র্যাবডোলজিয়া, যাকে র্যাবডোলজিয়া বলা হতো। ঠিক আছে, এটা একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, এটা মনে রাখবে। অ্যাবাকাসের পরে 1617 সালে, অর্থাৎ 15 বছর পরে অ্যাবাকাসের নেপিয়ার্স বোনস আসে। স্কটল্যান্ডের একজন বাসিন্দা জন নেপিয়ার এটিকে আবিষ্কার করেছিলেন।
তারপরে পাস্কালাইন বা পাস্কালিন, এটা 1642 সালে ব্লেইজ পাস্কাল আবিষ্কার করেছিলেন, যিনি ফ্রান্সের বাসিন্দা ছিলেন। তার নাম অনুযায়ী কিন্তু পাস্কালিন কম্পিউটার নামকরণ করেন। এটা ছিল first mechanical adding machine based on odometer principle, অর্থাৎ ওডোমিটার প্রিন্সিপালের উপর ভিত্তি করে অ্যাড হবে, অর্থাৎ যোগ করা যাবে, সেই মেশিনটা হচ্ছে ফার্স্ট, সেই মেকানিক্যাল মেশিনটা হচ্ছে পাস্কালিন। তাহলে এটা তোমাদের মনে রাখতে হবে যদি এই সম্পূর্ণ লাইনটি কোনো পরীক্ষার প্রশ্নে দেওয়া থাকে। আশা করি তোমরা এইটুকু বুঝতে পেরেছো। এটা থার্ড, তাহলে প্রথম কিন্তু অ্যাবাকাস, সেকেন্ড হচ্ছে নেপিয়ার্স বোনস, থার্ড হচ্ছে পাস্কালিন। তারপরের পেজে আমরা চলে যাচ্ছি ফোর্থ হচ্ছে অ্যানালিটিক্যাল ইঞ্জিন। 1837 সালে চার্লস ব্যাবেজ, যিনি ইংল্যান্ডের বাসিন্দা ছিলেন, তিনি এটি আবিষ্কার করেছিলেন। কিন্তু চার্লস ব্যাবেজের আগে আসার আগে আরেকটি ছিল জ্যাকওয়ার্ডস লুম, আমরা মিস করে গেলাম বোধহয়, নিচে ছিল, সো সরি বন্ধুরা। ফোর্থ কিন্তু, আচ্ছা মুছে দিই, ফোর্থ কিন্তু জ্যাকওয়ার্ডস লুম, 1801 সালে জোসেফ মেরি জ্যাকওয়ার্ড, যিনি ফ্রান্সের বাসিন্দা ছিলেন, আবার ফ্রান্সের বাসিন্দা ছিলেন। ম্যাক্সিমাম সব কম্পিউটার যারা আবিষ্কার করেছিলেন সব দেখো ইউরোপিয়ান কান্ট্রিজের, স্কটল্যান্ড, ফ্রান্স, আর একটু আগে আমরা চার্লস ব্যাবেজ দেখলাম, তিনিও ইংল্যান্ডের। তো প্রথম দিকে যারা আবিষ্কার করেছিলেন অ্যাবাকাস বাদে প্রথম, তারপরের চারজনই কিন্তু ইউরোপিয়ান কান্ট্রিজের সব সায়েন্টিস্ট ছিলেন। তো জ্যাকওয়ার্ডস লুম কি? Control weaving and inspire later computing method, অর্থাৎ প্রথমে ওই কাপড় বোনার কাজে কিন্তু ব্যবহার হতো, পরবর্তীকালে এটা কম্পিউটিং মেথডের মধ্যে এসে দাঁড়ায়। তো এটা কি বললাম, জ্যাকওয়ার্ড লুম 1801 সালে আবিষ্কার করেছিলেন। তারপরের কম্পিউটারে চলে যাচ্ছি। দেখো বন্ধুরা, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এটা তোমাদের সবথেকে ইম্পর্টেন্ট মনে রাখতে হবে। অ্যানালিটিক্যাল ইঞ্জিন 1837 সালে চার্লস ব্যাবেজ আবিষ্কার করেছিলেন, যিনি ইংল্যান্ডের বাসিন্দা ছিলেন, এবং এই চার্লস ব্যাবেজকেই বলা হয় কম্পিউটারের জনক বা ফাদার অফ কম্পিউটার। এটা কিন্তু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, মোস্ট ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। তো ফাদার অফ কম্পিউটার কাকে বলা হয়? চার্লস ব্যাবেজকে। কত সালে তিনি কম্পিউটার আবিষ্কার করেন? 1837 সালে। সেই কম্পিউটারের নাম কি ছিল? Analytical engine. তো consider the first concept of general purpose computer used punched card, অর্থাৎ চার্লস ব্যাবেজই কম্পিউটারের প্রথম তো ধারণা উনি প্রদান করেন। এবং কম্পিউটারের জনক তাকে কেন বলা হয়? তিনি যে অ্যানালিটিক্যাল ইঞ্জিন তৈরি করেছিলেন সেখান থেকে যে কনসেপ্টটা জন্মায়, কম্পিউটারের একটা হিউজ কনসেপ্ট, সেটা কিন্তু তার হাত ধরেই জন্মায়। তার আগে যেগুলো আসছিল সেগুলো ওই যোগ বিয়োগের মধ্যেই সীমাবদ্ধ ছিল, কিন্তু এই যোগ বিয়োগের বাইরে কম্পিউটারের একটা আধুনিক রূপ যে হতে পারে সেটা চার্লস ব্যাবেজের হাত ধরেই শুরু হয়, সেজন্য তাকে ফাদার অফ কম্পিউটার বলা হয়। তাই ফার্স্ট কম্পিউটার কিন্তু অ্যাবাকাস, যেটা 1602 সালে হয়েছিল, কিন্তু father of computer Charles Babbage, এটা মনে রাখবে। তারপরেরটাই চলে যাচ্ছি, ট্যাবুলেটিং মেশিন। ট্যাবুলেটিং মেশিন 1890 সালে হারমান হলারিথ, যিনি আমেরিকার বাসিন্দা ছিলেন, হারমান হলারিথ আবিষ্কার করেন। ইনিও used punched card for census data processing, later led to IBM। অর্থাৎ সেন্সাসে এই ট্যাবুলেটিং মেশিন ব্যবহার হয়, পরবর্তীকালে IBM-এ পরিণত হয়। 1890 সাল, এটা মনে রাখবে। এরপর ডাইরেক্ট 1944 সাল, অর্থাৎ আমাদের দেশ স্বাধীনতা হওয়ার 3 বছর আগে, মার্ক 1, এই অবধি তোমরা মনে রাখবে, এটা হয়ে গেল একটা ইনিশিয়াল স্টেজ কম্পিউটার আবিষ্কারের, ইনভেনশনের। এরপর থেকে আধুনিক স্টেজ বলতে পারো। 1944 সালে মার্ক 1 আসে, electromechanical computer using relays and mechanical parts, অর্থাৎ ইলেকট্রোমেকানিক্যাল কম্পিউটার আবিষ্কার হয় বা আবিষ্কার করেন হাওয়ার্ড আইকেন, যিনি আমেরিকার বাসিন্দা ছিলেন 1944 সালে। মার্ক ওয়ানের পরে এনিয়াক 1946 সালে, মাত্র 2 বছর পর। এটা কে আবিষ্কার করেন? জেপি একার্ট অ্যান্ড মাউচলি, যিনি আমেরিকার বাসিন্দা ছিলেন। এরা প্রত্যেকে দেখো পরপর ইউএসএ। 1890 সালের পর থেকে যা আবিষ্কার হতে শুরু হলো সব আমেরিকাতে। এরপর হচ্ছে এডভ্যাক 1947 সালে, মাত্র এক বছর পর। খুব পরপর বিভিন্ন কম্পিউটারে আপগ্রেডেশন আসছিল এবং পরপর কম্পিউটারে ইমপ্রুভমেন্ট দেখা যাচ্ছিলো এই 1946, 1944 সালের পর থেকে। তো এডভ্যাক কম্পিউটারটাও আমেরিকাতেই জন ভন নিউম্যান আবিষ্কার করেছিলেন। তো এটা ইন্ট্রোডিউসড, কি ইন্ট্রোডিউস করে? The store programme concept, অর্থাৎ প্রোগ্রাম যে স্টোর করা যায়, কিছু সংরক্ষিত করে রাখা যায়, সেই ক্যাপাবিলিটি কিন্তু প্রথম 1947 সালে এডভ্যাক থেকে শুরু হয়। এর আগেও স্টোর করা যেত, কিন্তু একটা হিউজ পরিমাণে বা এই স্টোরের যে রেভলিউশন সেটা হয়তো এডভ্যাক থেকে শুরু হয়, সেজন্য এই লাইনটি উল্লেখ রয়েছে। এবার এই ডিটেলস ইন ডিটেলসে পড়া যেতেই পারে, যেরকম আমরা পড়াশোনা করে এসেছি। আমি নিজে এমসিএ কমপ্লিটেড একজন ক্যান্ডিডেট, তার পাশাপাশি আমার মাস্টার ডিগ্রিও রয়েছে জিওগ্রাফিতে, যদিও আমি এই সমস্ত কিছু রিভিল করিনি আমাদের ইউটিউব চ্যানেলের মারফত, কথা প্রসঙ্গে জানালাম। যাই হোক, এরপর এডস্যাকে আমরা চলে যাচ্ছি। এডস্যাক কি 1949 সালে মরিস উইলকস, যিনি ইংল্যান্ডের বাসিন্দা ছিলেন, তিনি আবিষ্কার করেছিলেন one of the first computer to run stored program. তাহলে স্টোর প্রোগ্রাম অর্থাৎ কোনো প্রোগ্রাম স্টোর করে অর্থাৎ ইনস্টল করে চালানোর জন্য প্রথম যদি কোনো কম্পিউটার হয় সেটা ছিল এডস্যাক। এখনকার দিনে যেটা আমরা সফটওয়্যার বলতে পারি বা বলি, অনেকটা সেই বিষয়টা। আপাতত এরকম একটা মনে রাখলেই হবে, কিন্তু তোমাদের যেটা বেসিক্যালি মনে রাখতে হবে পরপর সেগুলি তাই, সেটা হচ্ছে নামগুলো এবং তার সালগুলো এবং কী আবিষ্কার করেছিল, ব্যাস, এর বাইরে কিছু দেবে না। কী আবিষ্কার করেছিল এটাও কঠিন প্রশ্ন হয়ে যায়, নাম আর সাল এটা মনে রাখবে তাহলেই হবে। এরপর ইউনিভ্যাক আসে। ইউনিভ্যাক কত সালে আসে? 1951 সালে আসে। দেখো পরপর 2 বছর 1 বছর গ্যাপে গ্যাপে কিন্তু এই কম্পিউটারগুলো আসতে থাকে। এটা একার্ট অ্যান্ড মচলি আমেরিকার বাসিন্দা। তো এটা প্রথম ইলেকট্রনিক কম্পিউটার যেটা ইউজ করা হয়েছিল বা ইউজ করা হয়ে থাকে কমার্শিয়াল ইউজের জন্য। তারপর আসে আইবিএম 650, 1953 সালে এটা ইন্ট্রোডিউস হয় বা আবিষ্কার হয়। এটা পপুলার হয়ে যায় early commercial computer use for business and research. Business and রিসার্চের জন্য আইবিএম 650 এটা খুবই নাম করে, যেটা এখনও এর নাম তোমরা শুনেছো, আইবিএম এর নাম। তো এটাই হচ্ছে লাস্ট রেভলিউশন 1953 সালে। এরপর আরও আপগ্রেশন আসে, তারপরে জেনারেশন ওয়াইজ কম্পিউটার আসতে থাকে, ফার্স্ট সেকেন্ড থার্ড এভাবে বিভিন্ন জেনারেশন ওয়াইজ কম্পিউটারের ডেভেলপ হতে থাকে। কিন্তু এই পর্যন্ত কম্পিউটারের নামকরণ ছিল, ইনভেনশনস ছিল, ইনভেন্টারদের নাম ছিল, এবং এভাবেই ধীরে ধীরে আমরা কম্পিউটার হিস্ট্রিটাকে এখানেই শেষ করতে পারি। এরপরে যেগুলো আসে সেগুলো হচ্ছে জেনারেশন, সেগুলো মোটামুটি এরপর থেকে অর্থাৎ এই সালগুলো কোন জেনারেশনের মধ্যে পড়ছে এগুলো সবাই ফার্স্ট জেনারেশনের মধ্যে পড়বে। তারপর যা আপগ্রেশন হয় তারা নামকরণ এভাবে হয়নি, সেগুলো এক একটা জেনারেশনের মধ্যে ফেলা হয়েছে। ফার্স্ট জেনারেশন এই সমস্ত কম্পিউটারগুলো 1953 সাল পর্যন্ত যে সমস্ত কম্পিউটার আমরা আলোচনা করলাম ওরা প্রত্যেকে ফার্স্ট জেনারেশন কম্পিউটার। যদি পরীক্ষার সময় প্রশ্ন দেয় ফার্স্ট জেনারেশন কম্পিউটারের নাম কি, এদের মধ্যে যে কোনো একটি তোমরা বললেই হবে। তারপর second generation computer, third, fourth, fifth এভাবে চলতে থাকে।
এরপর আমরা চলে যাই কোয়েশ্চেনে, যেগুলি আজকে আমরা আলোচনা করলাম। দেখি তোমরা কটি কোয়েশ্চেন আজকের আলোচনা থেকে করতে পারছো। তো প্রথম প্রশ্ন, which is the earliest calculating device listed? তো এদের মধ্যে কোনটা আর্লিয়েস্ট, কোনটা সবথেকে প্রাচীন? তো দেখো এখানে কিন্তু না, এখানে অ্যাবাকাসের নাম দিয়েই দিয়েছে। তো এখানে অ্যাবাকাস হচ্ছে সবার প্রথম। যদি অ্যাবাকাস অপশন না থাকতো তাহলে কোনটা হতো? তোমরা কি পারবে একটু ভেবে দেখো। দেখো অ্যাবাকাস বলেছিলাম প্রথম, ফুল পুরোটা লিখছি না। তারপরে ছিল নেপিয়ার্স বোন, মনে করবে। তারপরে বলেছিলাম পাস্কালাইন বা পাস্কালিন, তোমরা যেটা মনে করতে পারো, ANP হয়ে গেল। তারপরে জ্যাকওয়ার্স লুম। তো এদের চারজনকে প্রথমে মনে রাখবে, জ্যাকওয়ার্ডস লুম আর লিখছি না, তাহলে হয়ে গেল জে, ANPJ। এই চারজনের পরেই আসে আমাদের সবার পরিচিত চার্লস ব্যাবেজ, যার কম্পিউটার নাম ছিল অ্যানালিটিক্যাল ইঞ্জিন। তাহলে AE analytical engine, এটা চার্লস ব্যাবেজ, ঠিক আছে, এটা ফিফথ। আর হচ্ছে সিক্সথে হচ্ছে, এরপরে ছিল ধরো এভাবে মনে রাখতে পারো যে তারপরে মডার্ন হয়ে গেল ব্যাপারটা, তারপরে আসলো ট্যাবলেট, এভাবে মনে রাখতে পারো। তো তারপরে মেশিনের নাম ছিল ট্যাবুলেটিং মেশিন, কেমন? তাহলে 4 5 6, সিক্সথ হচ্ছে ট্যাবুলেটিং মেশিন, সেভেন্থ হচ্ছে মার্ক ওয়ান। এই মার্ক ওয়ান যখন ঢুকলো তখন কোন সালে ঢুকলো? এটা 1944 সালে, অর্থাৎ বিংশ শতকের প্রথম কম্পিউটার বলতে পারো, ঢুকলো মার্ক ওয়ান। এই পর্যন্ত কিন্তু 1800-র ঘরের কম্পিউটার, কজন? ছজন, এদিকে 4 আর নিচে 2, ছজন। এভাবে মনে রাখতে পারো। এবারে মার্ক ওয়ান এর পরের নামগুলো তোমাদের মনে থাকবে, সেগুলো হচ্ছে প্রথম হচ্ছে এনিয়াক, তারপরে এডভ্যাক, তারপরে এডস্যাক, তারপরে ইউনিভ্যাক এবং লাস্টে হচ্ছে আইবিএম। আইবিএম তো তোমরা সবাই পরিচিত, এটা জানো। ইউনিভ্যাক, তার আগে এডস্যাক, তার আগেও এডভ্যাক, তার আগে এনিয়াক হলো। এগুলো গুলিয়ে ফেলবে না, দুটো এড পরপর আছে মনে রাখবে, এন দিয়ে শুরু হচ্ছে, তারপরে দুটো এড পরপর আছে, তারপরে ইউনি আইবিএম, ব্যাস এভাবে মনে রাখবে। আর ইয়ারগুলো মনে রাখবে, ঠিক আছে, ইয়ারগুলো খুব ইম্পর্টেন্ট। পরের ইয়ারগুলো খুবই সহজ। প্রথমটা 2 বছর অন্তর ছিল 46, তারপরে ছিল 47, তারপরে ছিল 2 বছর অন্তর আবার 49, আবার 2 বছর অন্তর 51, এখানে লিখলাম 51, তারপর হচ্ছে 53। মানে মার্ক ওয়ানের পর থেকে সব 2 বছর অন্তর অন্তর। মার্ক ওয়ানটা শুধু মনে রাখবে, দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইউজ করা হয়েছিল 1944 সালে। তারপরে সব 2 বছর করে, শুধুমাত্র এডভ্যাক যখন হচ্ছে সেটা 1 বছর অন্তর, 1 বছর গ্যাপে। একটু হিজিবিজি হয়ে গেলো লেখা, কিন্তু যারা একটু শুনছো, যারা স্কিপ করে যাওনি, আশা করি এখান থেকে কোনো কোয়েশ্চেন দিলে তোমরা 100% করে আসতে পারবে পরীক্ষার সময়। তাহলে আমি এখানে বললাম অ্যাবাকাস একে, তাহলে দুই একে হবে। দেখো এনিয়াক, ইউনিভ্যাক আর এরা দুজন একদম পরে 1900 সালের পরে, তাহলে তারপরে 2 নম্বরে অ্যানালিটিক্যাল ইঞ্জিন যেটা চার্লস ব্যাবেজের। থার্ড হচ্ছে কি বলেছি, ই দিয়ে যে নামগুলো আছে তার মধ্যে এনিয়াক তো অবশ্যই, তারপরে দুটো এড বলেছিলাম, এই যে এখানে দুটো এড বলেছি, তাহলে এনিয়াক থার্ড, তারপরে দুটো এড থাকবে এবং লাস্টে ইউনিভ্যাক এবং তারপরে আইবিএম, তাহলে এটা ফোর্থ হবে। I hope তোমরা বুঝতে পারছো, কোনো রকম ডাউট আশা করি থাকবে না, যদিও থাকে অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা জানাবে। সেকেন্ড প্রশ্নে আমরা চলে যাচ্ছি, প্রশ্নটার আনসার দেখে নিই। অ্যাবাকাস, ঠিক আছে, 1602 সালে। আচ্ছা পরের প্রশ্নে চলে যাই। বলছে Who propose the analytical engine? একটু আগে আমরা পড়লাম, আনসার চার্লস ব্যাবেজ। তারপরে প্রশ্নে চলে যাই, বলছে which machine used punched card for census processing? ঠিক আছে, সেন্সাস প্রসেসিং এর ক্ষেত্রে ব্যবহার করা হতো কোন মেশিনটা? দেখো সেন্সাস মানে জনগণনা, জনগণনার ক্ষেত্রে কিন্তু আধুনিক মানে এখনকার যে কম্পিউটার তারা হবে না, তারা তো সমস্ত কিছুই পারে, মানে সমস্ত কিছু কাজই তাদের হয়, কিন্তু স্পেশালি তখনকার সময় স্পেশালি যে কম্পিউটার জনগণনার ক্ষেত্রে খুবই উপকৃত ছিল সেটা হচ্ছে ট্যাবুলেটিং মেশিন, মনে রাখবে। আর পাস্কালাইন বা পাস্কালিন কিসের জন্য ছিল? তো এটার স্পেশাল ফিচার ছিল মনে করো অ্যাডিশন অ্যান্ড সাবস্ট্রাকশন, ঠিক আছে, যোগ করা যোগ বিয়োগের ক্ষেত্রে সবথেকে বেশি ব্যবহার করা হতো, এবং এই মেশিন ওডোমিটার বা এই ঘড়ির এই সমস্ত কাজের ওপর খুব বেশি নির্ভরশীল ছিল, যেটা ব্লেইজ পাস্কাল তৈরি করেছিলেন। তো এখানে উত্তর হবে ট্যাবুলেটিং মেশিন, যেটা হারমান হলারিথ আবিষ্কার করেছিলেন। তারপরে প্রশ্নে চলে যাই, ENIAC was developed in which year? তাই এনিয়াকটা মনে করো মার্ক ওয়ানে বিশ্বযুদ্ধ হয়েছিল, ঠিক তার পরের বছর, অর্থাৎ 2 বছর অন্তর অন্তর তখন বলেছিলাম ভাবতে, তাহলে 1944 সালের 2 বছর পর 46 সাল, এভাবে আমরা মনে রাখতে পারি। তারপরের প্রশ্ন, which computer introduced the stored program concept? তাহলে কোন কম্পিউটার স্টোরড প্রোগ্রাম কনসেপ্ট অর্থাৎ প্রোগ্রামিংকে স্টোর করে রাখা যাবে এই কনসেপ্ট নিয়ে এসেছিল? তো প্রথমত যেগুলোকে বাছাই করে আগে আউট করতে পারবে সেটা হচ্ছে অ্যাবাকাস। অ্যাবাকাস হচ্ছে প্রথমে বাদ চলে যাবে, হলো। আচ্ছা, স্টোর করা, জ্যাকওয়ার্ডস লুম, জ্যাকওয়ার্ডস লুম অ্যাকচুয়ালি কী ছিল? কাপড় বোনার ক্ষেত্রে, সেটা পরবর্তীকালে সেখান থেকে কম্পিউটারে ইউজ হতে শুরু করে সেই কনসেপ্টটা কাজে লাগিয়ে, তাহলে জ্যাকওয়ার্ডস লুম হবে না। আচ্ছা, নেপিয়ার্স বোনস, নেপিয়ার্স বোনস তো অ্যাবাকাসের ঠিক পরে এসেছিলো। অ্যাবাকাস এসেছিলো 1602 সালে চায়নাতে, আর অ্যাবাকাসের ঠিক 15 বছর পরে বলেছিলাম 1617 সালে নেপিয়ার্স বোনস এসেছিলো। আর জ্যাকওয়ার্ড লুমস কিন্তু একদম 1800 সালের প্রথমে এসেছিলো। তো এটা হচ্ছে জ্যাকওয়ার্ডস লুম, হয়ে গেল তিনটে। তাহলে এই তিনটে উত্তর হবে না, সঠিক উত্তর তাহলে হবে এডভ্যাক। এনিয়াকের ঠিক পরের কম্পিউটার এডভ্যাক, যেটায় এক বছরের গ্যাপ ছিল এনিয়াক থেকে। এনিয়াক একটু আগে বললাম 1946, তাহলে এটা হচ্ছে 1947। বাকি এর পর থেকে যারা যারা আবার থাকবে 2 বছর পর পর, 49, 51 এভাবে, ঠিক আছে, 53। তো সেটাই হচ্ছে এডভ্যাক, যে এক বছর গ্যাপে ছিল এনিয়াক থেকে। তাহলে সঠিক উত্তর আমরা দেখে নিই ক্লিক করে। I hope তোমরা বুঝতে পেরেছো। আর আমি যেরকম ধরনের ফর্মুলা একটু আইডিয়া করে করে তোমাদের বললাম, সেটা ওই পুরো ভিডিওটা যারা দেখেছো আশা করি তোমরা পারবে। তো এই ছিল আজকের এই ভিডিওতে, এই অবধি থাক। তো এই বেসিক ইকুয়েশন আনসারগুলো আমরা জেনে গেলাম। এর পরের পার্টে আমরা তারপরের অংশ নিয়ে আলোচনা করবো, অবশ্যই ইম্পর্টেন্ট অংশগুলি নিয়ে আলোচনা করবো, কারণ পরীক্ষার বেশি সময় নেই সেজন্য। এছাড়া আমরা ইন ডিটেলসও আলোচনা করতে পারি। তোমরা তোমাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবে না। আমরা এভাবেই একসাথে ধীরে ধীরে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে পারি এবং কিছু শিখতে পারি। বাই।